চল দাঁত মা কালকে তো বাপু।
ও নিজেকে আমি খুব রাগ দিয়েছে।
আমি শুধু ইয়ার্কি মার্কি রেখে
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আগের ব্লগে আমার বৌদির haircut হয়েছিল, আইব্রো হয়েছিল, সেটা দিয়ে শেষ করে দিয়েছিলাম ব্লগটা। তাই নেক্সট ব্লগে চলে এসেছি আমার haircut শেয়ার করতে, ঠিক আছে? তো আজকে আমি অনেক দিন পর আমার চুলে আবারও শেপ দিচ্ছি, প্রায় এক বছর পর। কারণ আমি চুল কাটি না, তোমরা সবাই জানো। অনেকে আমার চুলটাকে পছন্দও করো, সবাই শুধু রিকোয়েস্ট করো হেয়ার অয়েলিং ভিডিও দেওয়ার জন্য, haircut ভিডিও, চুল আঁচড়ানো, চুল ঝাড়া, সব কিছু শুধু চুলের ভিডিওই চাও। তো সবসময় তো দিতে পারি না, বাড়িতে থাকি না বলে, বাইরে থাকলে তো মানুষ পাওয়া যায় না। তো আবারও সেই একই রকম ভিডিও যেটা আগের বছরে করেছিলাম আর টপে আছে এখনো পর্যন্ত আমার চ্যানেলে, বিশেষ করে তিরিশ হাজার না কত জন ভিউ এসেছে ধীরে ধীরে। তো আজকে সেম এজে সেই সব মানুষ তাদের নিয়ে আবারও আজকে চলে এসেছে সেই নেক্সট vlog haircut. তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আশা করি অনেক ভালো লাগবে। তাও আবার আমার চুল নিয়ে, তাও আবার haircut আর হেয়ার অয়েলিংয়ের ভিডিও আসবে নিশ্চয়ই অবশ্যই পরের ব্লগে। তো চলো এখন বেশি কথা না বলে ব্লগটা স্টার্ট করা যাক। আমার হেয়ার কাটের জন্য আমি আগে চুলটা ভালো করে জোর ছাড়িয়ে দিই। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখার জন্য সবার কাছে রিকোয়েস্ট রইলো। ওকে চলো টাটা। তো এই যে দেখো চুলের অবস্থাটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিচেটা কতটা বাজে হয়ে গেছে। আর এখন হচ্ছে চুলটা ভালো করে জোরটা আগে ছাড়িয়ে নেবো আমি, তারপর হচ্ছে কাটবো। ধরো আবার ক্লিপটা, বেশি জোর নেই তাও আর কি ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে।
আমার মাথা চারটে লাগে না।
নিজের চুলের জোর নিজেই ভালো ছাড়ানো যায় অন্য কারোর থেকে, ওই জন্য আমিই ছাড়াচ্ছি।
কি গুয়া
ওটা নিচে কাটলো, এটা চিন্তা।
এই এটা
এইদিকে অলরেডি আরেকটা চুল কাটিং হচ্ছে, hair কাটিং, চুল কাটিং না hair কাটিং। এই যে দেখো নিচে কতটা করে, আর ওদিকে তো একটা হয়ে গেছে, ভিডিওটা তো আগেই আপলোড করে দিয়েছি।
এটা আর বেশি দিয়ে দিচ্ছি না, তাহলে বেশি বুঝতে পারবা তোমরা।
তারপরে হচ্ছে দুভাগ করে নিলাম চুলটা। খুব ভালো করে কিন্তু জোর ছাড়াতে হয় চুল কাটতে গেলে, প্রথমত জোর। আর আমি কোনোদিন বিউটি পার্লারে চুল কাটি না, সেটা তোমরা সবাই জানো ভালো করে, কারণ আমি এই বিউটি পার্লারের চুলটা কাটতে ভীষণ ভয় পাই। বাড়িতেই আগের বারে যা হাল করেছিল বিউটি পার্লার নিয়ে, আমি কেঁদে বাঁচি না। এবারে আর সেই এটা হবে না আশা করি, কারণ এবার অন্য অন্য কাটিং আছে আর কি। এ না আসো, এ তোমরা দুজন আসো গো, তোমরা আসো,
আর পারলে যত বছর গেল।
না আসো আসো, জলদি আসো।
হাই আমাদের বোতল,
হাই আমাদের বোতল নিয়ে হাজির। স্প্রে, স্প্রে, এটা স্প্রে দেখাও একটু স্প্রেটা, এই যে আর হাতে কাইচি, এটা চিরুনি।
এই যে
সুন্দর যেন হয় মানে ভিডিওটা।
এরপর লড়াই
কাম কাম ইধার ইধার, মানে আগের বারে যেমন সবাই ছিল এবারও থাকবে না। খুব সুন্দর হয়েছে। চিন্তা কিনা সাথে কি তোমার চুলটাকে দেখা, এই দেখো চিন্তা চুলটাকে দেখাও, ভারী সুন্দর।
এদিকে এদিকে আসো।
এখানে নিয়ে আসো, আবার এখানে আসো কেন? এই তো ভারী সুন্দর লাগছে চিন্তা চুলটা হয়ে গেছে।
হাসা কি হলো এখানে? এই দিয়ে বাপ
এই দিন নিচে গাই,
অল্প চুল কিছু করার নেই।
হ্যাঁ আসো, চিরুনি ধরো, চিরুনি ধরো, তিনজনের হেল্প লাগবে আমার। আমার চুল কাটতে গেলে চারজন লাগে। মধ্যে সিটি করে দাও, আমার অল্প কাটবে। হ্যাঁ সিটি সোজা করে দাও, দিয়ে কেটে দাও।
কিছু ব্যাকা হয়ে গেছে।
হা হা। আর আমার সামনে ধরো কাটাই আছে, হ্যাঁ ওই হিসাবেই কেটে দেবো।
তুমি শার্ট হও, তুমি শার্ট হয়ে দাঁড়াও।
কাটেছি
হুম,
মাথা এরকম করে রাখছে কেন?
না, পিছন দিকে আঁচড়াচ্ছিল তাই সিটি সিটি করছিল সামনে।
এবার বলো কতটা আমি ইয়ে করবো?
খুবই কম, মানে একটুখানি, খুব হালকা করে আর কি, খুবই হালকা।
হাত সরো, আবার হাত সরো।
হ্যাঁ যেরকম চিন্তা কাটলে না ওরকম,
বেশ,
একদম নিচুতে দেখাও ভালো করে, খুব কম কাটো, যতটা ততটাই থাকবে, শুধু ডগাটা একটু বাজে হয়ে গেছে ওই জন্য।
পারফেক্ট।
হুম
ঠিক আছে,
হুম, একটু করে দিলাম, দেখো
হুম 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 ওকে। তো আমার এই যে দেখো পিছনটা আমি বেশি কাটিনি, নিচে দেখিয়ে দাও কতটা কেটেছি, জুম করে দেখো এতটাই কেটেছি।
এই তো
এবার হচ্ছে কি সামনেটা,
সামনে কাটবে, সামনে কি কাটবে?
হুম সামনে আমার দেখো কাটাই আছে একটু, হ্যাঁ এইটুকু এইটুকু করো, এইটুকু, বেশি ছোট করবে না, ভাগ করে আছে, বাঁকা করে কেটে দাও ব্যাস।
এটুকু
না আরেকটু নাও, আরো আছে দাও।
ধরো তো একটু, দেখো এটুকু
হুম হুম
দেখে দাও কতটা কাটে।
বেশি ছোট করো না, হ্যাঁ
বেশ, এমনি কাটবো তো?
আরো নিচে যাও না, ব্যাকা করে কাটবো, এই যে এইটুকু কাটো, ব্যাকা করে কাটো অল্প করে, যাতে তিন থাক হয়ে যায় একবার।
দেখা বলতে লেয়ারটা দেবো,
কাঁচি নিয়ে আমাকে নিয়ে দেখাও যেন থাম্বনেল দিতে পারি।
লেয়ারটা দিব।
হ্যাঁ লেয়ারটা ব্যাকা করে।
অতটাই না,
দাও কাঁচিটা, ইয়েটা চিরুনি
এদেরকে নাও, সবাইকে নিয়ে সরে আসো, Close close.
সবাইকে নিয়ে নেওয়া হয়েছে। হাই করে দাও একবার।
Tata bye bye,
Tata bye bye.
চুলটা আগের মতন একটু বেশি কেটে দিলে আমি খুশি হতাম সব থেকে বেশি।
নো, আগের বারে আমার যা নীতিকা করেছিল। হ্যাঁ
নীতিকা তো এখান থেকে কেটে দিলে তো ভালোই হয়।
এই
না কাটেনি,
ও কেটে দিয়েছে, আমি আওয়াজ পেয়ে গিয়েছি।
না, কাটানি কাটানি,
না, ও কেটেছে।
কাটেনি গো, সত্যি বলছি।
দেখে দাও, দাও কাঁচি দাও।
না, বেশ হয়ে যাবে। এই দেখো কতটা কেটেছে
কেচে দাও,
কাইসি দাও।
দেখেছো?
ওইখানে এখানে এখানে দাও,
কাঁচিতে বিশাল ধার, কোথায় আমার বেশ সাইজ হয়ে যাবে।
সত্যি বিশাল ধার, আমি এরকম করতে গেছি আর কেটে গেছি।
কাছ থেকে দেখো, কাছ থেকে।
দেখো সব কেটে দিয়েছে। দেখো
বিশাল ধার তোমার কাছে তো বাপু, আমি শুধু ইয়ার্কি মারকি এরকম করছি।
ও নিজেকে আমি খুব রাগ ধরেছে। চিন্তা বিরা ধরে ক্যাচ করে যায় যেটা
দেখ তোর মতন মেয়ে হলে আর দেড় চলবে না। বিশাল ধার কাঁচিটা দিদির এইখান থেকে দিয়েছিল
হুম, দিয়েছিলে, আমার যা পস্তানি ছিল দশ দিন মাথায়।
দিদি এইখান থেকে দেবো।
ওটা প্র্যাঙ্ক ভিডিও
দাঁড়াও না,
লড়িও না,
viral হচ্ছে, যাইবে দেখি।
নড়াচ্ছে হয়ে কাটা হচ্ছে
না
আগে এটা কেটে দেখ, দাঁড়াও।
তো বেতাল হয়ে যাবে সব। অলরেডি হয়ে গেল,
চিন্তা লক্স কাটলো
না, আমার লক্স নাই, আমার লক্স নেই।
না, মিথ্যা কথা, একটু কাটলে
অলরেডি বেতাল হয়ে গেল। দেখি ওইটা, এই লক্সটা ঠিক হয়েছে তোমার,
মায়ের সাজগুলো ভালো করে তিন
আর ছোট করো না,
ছোট করছে না, দেখো
রোলি ছিল।
না এটা একটু বেশি হয়েছে। বললাম না, নড়া নড়ালে চুল একেতে ঘষা মাথা ছেড়ে চলে যাচ্ছে।
কার ঘুড়ি আটকে গেছে বাঁশ ছেড়ে,
হ্যাঁ
একটু ইয়ে করে দে। হ্যাঁ
বেশি ছোট করো না।
ছোট করছি না, এটা একটু ঠিক করে দিয়ে দেয় বলছি।
একবারে মানে আমার চুলের কালার দেখি
না
ভিডিওর মধ্যে আমার তো বিটিকে খুব ভালো লাগছে।
চিরুনি গো কতটা কেটেছে টোটালি, এই দেখো।
হয়ে
তোমার আছে
এবার দেখো, এবার দেখো,
হয়েছে।
বেচারা ভাত খাবে না তোমার,
ও খাওয়া
তোমার আগের চুল তো কাটলামই না, একটু ছোট দিলাম।
না থাক, যেটুকু হয়েছে এই ভালো। এবার আমি কেটে ফেলবো চুল, এটাই লাস্ট আমার বড় রাখা চুল, কারণ একদম পা পর্যন্ত হলে ভালো লাগে, আর না হলে একদম শর্ট দেখা এই মিডিয়াম চুলটা ভালো লাগে।
এই গানটা দাও।
হয়েছে তোমাদের?
তো দেখো কতটা কাটলাম, পিছনটা ভালো করে দেখাও
হয়েছে?
হুম হুম
কাছ থেকে। হয়েছে।
ইয়েস।
আর সামনে এবারে আমি আগের বারে বেশি বেশি কাটি, একটু এবারে একটু কম কম কেটেছি, মানে গোছে বেশি কাটি। চুলটা অনেক হালকা হয়ে গেছে, বাঁধার এমনি এইটুকু বেনুনি হয়, সেজন্য এবার বেশি কাটিনি। এবার সামনে লেয়ারটা খুব অল্প দিয়েছি, ঠিক আছে?
অঙ্কিতা গেছে।
তো এই যে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই।
অঙ্কিতা।
চুলটা যদিও অনেকটা ছোট করে দিয়েছে, তবুও তোমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। চুল কাটলেই আমার মন খারাপ হয়ে যায়, তাই আমি আর তোমাদেরকে কিছু বলতে পারছি না, বলতে চাইও না। চুল কেটে আমার যা মনের অবস্থা হচ্ছে সেটা আমি বুঝছি, বাকিটা তোমরা কমেন্টস করবে।